গণেশ চতুর্থী সেই মোতাবেক আজ পূর্ব মেদিনীপুরের মেচেদায় স্বপ্নাদেশে পাওয়া মুখার্জি পরিবারের ঐতিহ্যবাহী গণেশ পূজা হয় সাড়ম্বরে। এই মুখার্জি পরিবারে দীর্ঘ ১-৭ বছরের প্রতিষ্ঠিত গণেশ মূর্তি পূজা হয়। এর আগে মাটির গণেশ মূর্তি পুজো হতো, পাশাপাশি রূপোর তৈরি মূর্তির পূজা হয় এখানে। এক প্রকার জোড়া গণেশ পুজো হয় মুখার্জি পরিবারে। এই গণেশ চতুর্থীর দিন গণেশকে নতুন সাজে সুসজ্জিত করা হয়, পাশাপাশি সোনার অলংকার দিয়ে সাজানো হয়ে থাকে। সোনার আংটি এবং সোনার চেন সহ মুকুট পরিয়ে সাজানো হয় সিদ্ধিদাতা গণেশকে। এই পুজোয় বহু মানুষজন আসেন। এই পুজোয় প্রত্যেকেই মনস্কামনা পূর্ণ করার জন্য পুজো দেন। বাড়ির পুজো হলেও দেখে মনে হয় যেন পাড়ার কোনো পুজো, এমন ই ধুমধাম করে হয় গণেশ বন্দনা। বিশেষতভাবেই পরিবারের মহিলারাই নিজেদের উদ্যোগে গণেশ পূজার আয়োজন করেন। বাড়ির কর্তি থেকে শুরু করে তার মেয়ে নাতনি সকলে মিলেই হাতে হাত লাগিয়ে গণেশ পুজোর আয়োজন করেন। পাশাপাশি আমন্ত্রিত বহু মানুষকে বসিয়ে প্রসাদ খাওয়ানো হয়। অনেকেই প্রদীপ মোমবাতি জ্বালিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে পুজো দেন।
বলছি যে মুখার্জি পরিবারের পুজো মানেই একটা অন্যরকম মানুষের একটা কি বলবেন, কত বছরের পুজোর
আমাদের এই মুখার্জি পরিবারের পুজো এই বছর নিয়ে 17 বছর কমপ্লিট হবে। সর্বপ্রথম এই পুজোটা যখন শুরু করেছিলাম, এই গণেশ পুজো প্রথম শুরু হয় আমার মা স্বপ্ন আদেশ পায়। স্বপ্নে আমার মা আদেশ পাওয়ার পরে আমরা প্রথম ওখানে আমাদের দেখতে পাচ্ছেন দুটো গণেশ ঠাকুর আছে। তো একদিকে মাটির গণেশ আছে। তো সর্বপ্রথম এই মাটির গণেশ আমরা স্থাপিত করি। তারপরে ধীরে ধীরে যত পুজো বেড়েছে গিয়ে তারপরে আমরা এই রূপোর গণেশ প্রতিষ্ঠা করি। আর সেই থেকেই চলে আসছে আমাদের এই মুখার্জি পরিবারের পুজো।
মানুষের সমাগম কেমন?
প্রচুর মানুষের সমাগম হয়, আমাদের প্রায় 200 থেকে 300 লোক আসেই, এমনি আসে। এছাড়াও অনেক দর্শনার্থী আসে বা অনেকে নিজেদের মনের বাসনা পূর্ণ করার জন্য মানসিক করে যায়, সেই মানসিক পূর্তি করতেও অনেকে আসে।
প্রসাদ হিসেবে কি দেওয়া হয়,
আর আমাদের মেন ভোগ হিসেবে থাকে লাড্ডু, মোদক থাকে, এছাড়াও বিভিন্ন ফল প্রসাদই দেওয়া হয় এবং বিভিন্ন রকমের আমাদের অন্নপ্রসাদ হয় না।
কি ভোগ দেওয়া হয়?
আমাদের এখানে দর্শনার্থীরা যারা আসেন বা আমরা যারা নিমন্ত্রণ করি, যারা নিমন্ত্রিতরা আসেন, আমাদের এখানে লুচিটাই মেন খাওয়ানো হয়, কোনো রকমের কোনো অন্ন হয় না।
আপনার নাম?
আমার নাম অগ্নিশিখা মুখার্জি।
মুখার্জি পরিবারের গণেশ পুজো মানে একটা অন্যরকম ঐতিহ্য নয়, কি বলবেন, কত বছরের পুজোর বিষয়ে?
একদম। প্রথমে বলি, আজকে গণেশ চতুর্থী পূজা আপনাদেরকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমাদের বাড়িতে এটা 17 বছরের গণেশ চতুর্থী পুজো এই বছর নিয়ে। তো আমাদের রূপোর ঠাকুর পূজিত করা হয়, জোড়া গণেশ পূজিত করা হয় আমাদের, আশা করি দেখতেই পাচ্ছেন। তো একটাই আমাদের অভিজাত্য বলবো, আমাদের 17 বছরের পুজোয় আমাদের বাবা গণপতিকে স্বপ্নাদেশে পাওয়া আমাদের মুখার্জি পরিবারের এটাই একটি ঐতিহ্য। এটা আমি তো জানা নেই যে গৃহস্থ কোনো বাড়িতে এরকম আয়োজন করে পুজো হয় কিনা, কিন্তু আমাদের বাড়িতে পুজো হয়। অনেক গেস্টরা এসে গেছেন, এরপরেও আসবেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা তো রয়েইছে। মানে এটাই আমাদের দুর্গাপুজো। আমাদের দুর্গাপুজো মানে আমাদের গণেশ চতুর্থী পুজোটাই আমাদের কাছে দুর্গাপুজো।
কত মানুষের ভিড় হয়?
250 থেকে 300 মানুষের তো ভিড় আছে, এবার আসা শুরু করছে, আরো বাড়বে।
আমার নাম?
আমার নাম সায়নী মুখার্জি।